শিবরাত্রিতে কি বেলপাতা চয়ন করা যাবে? না, শিবরাত্রির দিন বেলপাতা চয়ন করা যাবে না। তাহলে কোন দিন কোন দিন বেলপাতা তোলা যাবে না এই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে চতুর্থী, অষ্টমী তিথি, নবমী তিথি, চতুর্দশী তিথি এবং অমাবস্যা তিথি এবং সংক্রান্তি এবং সোমবারে বেলপাতা চয়ন করা যায় না। তো যেহেতু শিবরাত্রি ব্রত হচ্ছে এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, তাই চতুর্দশী তিথিতে বেলপাতা চয়ন করা যাবে না এবং অমাবস্যাতে, চতুর্দশীর পরদিন হচ্ছে অমাবস্যা তিথি, বেলপাতা চয়ন করা যাবে না। তাই আপনারা ব্রতের আগের দিন বা এর আগ থেকেই বেলপাতা চয়ন করে রেখে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে বেলপাতা কিভাবে অর্পণ করতে হবে, কয়টি বিল্লপত্র অর্পণ করতে হবে? তো বিল্লপত্র শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়, কিন্তু বিল্লপত্র অর্পণের ক্ষেত্রে পাতাটি উল্টিয়ে অর্থাৎ মসৃণ দিকটি নিবেদন করতে হয় এবং এই ক্ষেত্রে তিনটি বিল্লপত্র, তিনটি পাতা একসঙ্গে রয়েছে এরকম বিল্লপত্রই অর্পণ করা উচিত। তো এরকম কয়টি পাতা আপনি নিবেদন করতে পারেন? সেক্ষেত্রে একটি হতে পারে, পাঁচটি হতে পারে, এগারোটি, একুশটি, আঠাশটি বা একশো আটটি, যার পক্ষে যতটুকু সম্ভব বিল্লপত্র আপনি শিব ঠাকুরকে নিবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনি পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করে নিবেদন করতে পারেন। এছাড়াও বিল্লপত্র অর্পণের মন্ত্র রয়েছে। তো বিল্লপত্র অবশ্যই ধুয়ে নিবেদন করতে হবে। বিল্লপত্র ধুয়ে অল্প জল সহিত পাতাটি উল্টিয়ে মসৃণ দিকটি শিবলিঙ্গে আপনি অর্পণ করতে পারেন।